তো বন্ধুরা, crispy ভেন্ডি এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন। যারা কিন্তু ভেন্ডি খেতে পছন্দ করে না তারাও কিন্তু ভেন্ডির প্রেমে পড়ে যাবে। তো চলুন চটপট করে দেখে নিই। নমস্কার, কেমন আছেন সবাই? আর এম মধ্যবিত্ত গৃহবধূ চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে বানাবো crispy ভেন্ডি। তো ভেন্ডি কিন্তু অনেকেই খেতে পছন্দ করেন না, তাদের জন্য কিন্তু এই রেসিপিটা। আর যারা খেতে পছন্দ করেন তাদের তো কোনো কথাই নেই, অসাধারণ লাগে কিন্তু খেতে। যেমন আমার বাচ্চাটাই ধরুন, ছোটটা ভেন্ডি খেতে কিন্তু একদম পছন্দ করে না। তো এইভাবে একদিন বানিয়ে দিয়েছি, ও তো বুঝতেই পারেনি এটা ভেন্ডি, খেয়ে নিয়েছে। তারপরে বলেছি, তখন থেকে কিন্তু ভেন্ডির এই রেসিপিটা আমার বাড়িতে প্রায়ই হয়। তো আমি এরকম মাথাগুলো কেটে নিলাম। এবার চলুন লম্বা লম্বিভাবে এগুলোকে কেটে নেব। আপনারা চাইলে শেপটা আলাদা করতেই পারেন, আমি কিন্তু আর শেপটা আলাদা করলাম না। চাইলে এরকম মাঝখান থেকে কেটে নিতে পারেন, আর নাহলে কিন্তু এরকম রাখতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই যে এটা পাতলা, এটা না কাটলেও হতো। তো চলুন সবগুলোকে কিন্তু আমি এরকম করে কেটে নেব প্রথমে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সবগুলো ভেন্ডি একদম কেটে নিয়েছি। এই যে সব ভেন্ডি কিন্তু এরকম লম্বা করে কেটে নিয়েছি। এবার একটা থালায় এগুলোকে নিয়ে নেব। দিয়ে দেব লবণ, একটুখানি ভেন্ডির মধ্যে যাবে তার জন্য কিন্তু লবণটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা, অবশ্যই কিন্তু দিতে হবে, বাচ্চারা কিন্তু দারুণ পছন্দ করবে। পুরো এক প্যাকেট দিয়ে দিলাম। ভেন্ডিটা যেটুকু হবে কোয়ান্টিটি অনুযায়ী কিন্তু আপনারা এটা দেবেন। এবার সুন্দর করে এটা কিন্তু মেখে নেব, যাতে এর ভেতরে ফ্লেভারটা সুন্দর করে যায়। এটাই কিন্তু মেন জিনিস ম্যাগি মশলা। আর একটা জিনিস দেবো, অবশ্যই বলবো, এটা মেখে নিই। সুন্দর করে কিন্তু মাখা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম সাম্বার মশলা। সাম্বার মশলা যদি না থাকে তাহলে কিন্তু কোনো প্রবলেম নেই, ম্যাগি মশলা দিয়েই কিন্তু হয়ে যাবে। সাম্বার মশলাটা দিলে টেস্টটা কিন্তু খুব সুন্দরও হয়। এবার দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কার গুঁড়ো। যেহেতু ভেন্ডি, টেস্টে যেন কমতি না পড়ে, যেহেতু আবার বাচ্চারা খাবে আর বড়রা তো খাবেই। তো চলুন এগুলো দিয়ে কিন্তু সুন্দর করে মেখে নিলাম। ভেন্ডির গায়ে যে লালাটা আছে তার জন্য কিন্তু মশলাটা সুন্দরভাবে এতে মেখে গেছে। এবার কিন্তু কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে আবারও সুন্দর করে মেখে নেব। খুব একটা বেশি কর্নফ্লাওয়ার দেওয়া লাগবে না, খুব একটা বেশি দিলে কিন্তু তেলের মধ্যে সাদা সাদা হয়ে যাবে। এটা যাতে সুন্দরভাবে মেখে যায় সেইভাবেই কিন্তু কর্নফ্লাওয়ারটা দেবো। দেখতেই পাচ্ছেন অনেকে কিন্তু ভেন্ডিটা নালার জন্যই খেতে চান না, তাদের জন্যই বলছি নালা কিন্তু লাগবেই না। আর এত দারুণ টেস্টি হবে, আপনি ম্যাগি খাচ্ছেন নাকি ভেন্ডি খাচ্ছেন বুঝতেই পারবেন না। তো চলুন এটা সুন্দর করে মেখে নিই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কিন্তু এটা কিন্তু মাখা হয়ে গেছে। এক দু মিনিট কিন্তু এটা রেখে দিতে হবে। এবার কি করব, অল্প অল্প কিন্তু এটাকে জলের ছিটে দিয়ে দেবো। এই যে অল্প জলের ছিটে দিয়ে দিলাম, একটুখানি কিন্তু, বেশি দিলে কিন্তু বেশি ঝোল ঝোল হয়ে যাবে। এই গায়ে কিন্তু লেগে যাবে এগুলো, সেই হিসাব মতোই কিন্তু জলের ছিটেটা দিয়ে দিলাম। এবার কিন্তু দিয়ে দেবো বিস্কুটের গুঁড়ো। এই যে এটা ছড়িয়ে দেবো বিস্কুটের গুঁড়োটা, এটা কিন্তু গায়ের সঙ্গে সুন্দরভাবে লেগে যাবে।
দেখতেই পাচ্ছেন বিস্কুটের গুঁড়ো কিন্তু অল্প জল দেওয়ার জন্য গায়ে লেগে গেল, নালে কিন্তু লাগতো না। আর এটা কিন্তু আবারও সেই শুকনো হয়ে গেল। এবার বিস্কুটের গুঁড়োটা লাগার জন্য কিন্তু টেস্টটা আর একটুখানি বেড়ে যায়। বিস্কুটের গুঁড়োর কিন্তু আলাদা একটা ফ্লেভার আছে। হয়ে গেছে, চলুন এবার এগুলোকে ভেজে নিই। আর একটা কথা, এতে কিন্তু আমি হলুদটা ইউজ করলাম না, দিয়ে দিলাম কিন্তু অল্প ফুড কালার। কালারটা কিন্তু সুন্দর আসবে, যেহেতু ভেন্ডি আর সবুজ কালার, সবুজ কালারটা কিন্তু পুড়ে গেলে মানে ভাজা হয়ে গেলে কেমন একটা হয়ে যায়, তার জন্য কিন্তু একটু ফুড কালার দিয়ে দিলাম। তাতে করে কি হবে, কালারটা আমাদের খুব সুন্দর আসবে। তো চলুন মাখা হয়ে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুবই ঝুরঝুরে হয়ে গেছে, এটা কিন্তু আর ভিজে নেই, তাই সুন্দর করে এটা মেখেও গেছে আর আমাদের এটা শুকনো হয়ে গেছে। চলুন এবার ভেজে নিই। তো বন্ধুরা কড়াইতে কিন্তু তেল বসিয়েছি, তেলটা কিন্তু হয়েও গেছে। এই যে এবার এগুলো ছেড়ে দিলাম। গ্যাসটা কিন্তু মিডিয়ামে রাখবেন, তাহলে কিন্তু ভাজাটা খুব সুন্দর হবে। এরকম নেড়ে দেবো, মিডিয়ামে রেখে প্রথমে একটুখানি ভেজে নেব, তারপরে কিন্তু হাইতে করে দেবো। তো বন্ধুরা আমি কিন্তু হাইতে করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু প্রায় হয়েই এসছে। অসাধারণ কিন্তু খেতে হয়, বারবার বলছি অবশ্যই ট্রাই করবেন, দারুণ টেস্ট হয়। ভেন্ডি যারা পছন্দ করে না, আবারও বলছি, তারা কিন্তু ভেন্ডি পছন্দ করতে বাধ্য। আর এটা করে কিন্তু সবজির মতনও করা যায়। আর এটা আপনি স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন, ভাতের সঙ্গেও খেতে পারেন, যেমন ভেন্ডি ভাজি খাওয়া যায় সেরকম কিন্তু খেতে পারেন। আর এরকম চায়ের সাথে এটা খেতে পারেন। তো চলুন এরকম করে ভেজে নিই, আর এবার কিন্তু নামিয়ে নেবো। খুব একটা বেশি সময় লাগে না, যেহেতু ভেন্ডিগুলো কাটা। আমি আরো চার ভাগ করেছি, আপনারা চাইলে দু ভাগ করে নিতে পারেন বা ছোট ছোট করে নিতে পারেন। তো বন্ধুরা চলুন এবার নামিয়ে নিই। দেখতেই পাচ্ছেন কতটা দারুণ হয়েছে। তো চলুন এরকম করে নামিয়ে নিই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি নামিয়ে ফেলেছি, আর কতটা অসাধারণ, কতটা লোভনীয়, না খেলে তো বুঝতে পারবে না। তো চলুন চটপট করে আপনারাও বানিয়ে ফেলুন। আজকের মতো এটুকুই, আবার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসবো। টাটা।